কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় সম্মানীয় আজকের সভার সভাপতি, সম্মানীয় মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, মসজিদের ইমাম সাহেব, এই জালসা কমিটির সভাপতি, সেক্রেটারি, সদস্যবৃন্দ, গ্রামের যারা প্রতিনিধি আছেন, এলাকার যারা প্রতিনিধি আছেন, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, আমার বাপজিরা আছেন, ওলামায়ে দ্বীনরা আছেন, তোলাবায়ে এজামেরা আছেন, সামেঈন হযরতেরা আছেন, হাজী হুজ্জাজেরা আছেন, হুফাজেরা আছেন, জাকিরিনেরা আছেন, আমার মায়েরা বোনেরা আছেন, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা আছেন, প্রত্যেককে আমি মহেবুল্লাহ হুসাইনি ফুরফুরা শরীফ ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেয়ের ছেলে নাতি, মায়াপুরি পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ছেলে ছেলে পৌত্র, দুই দিক থেকে কোরাইশ খানদান, আহলে বায়াতের খানদানের ছিটে ফুটা রক্ত আমার শরীরে আছে। আমি অধম গুনাহগার, মুসাফির হালাতে আপনাদের খেদমতে আছি। আপনারা জানেন আমি খুব ব্যস্ততার মধ্যে থাকি, দিনের বেলা হাই স্কুল টিচার, শিক্ষকতার কাজে যুক্ত। প্রায় সতেরো বছর হয়ে গেল একটা উচ্চ মাধ্যমিক হাই সেকেন্ডারি স্কুলের শিক্ষকতার দায়িত্ব সামলাচ্ছি, তিনবার টিআইসির দায়িত্ব সামলেছি এবং লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, বাংলার যত খ্যাতনামা আলেম বক্তা আপনারা দেখেন, প্রায় কম বেশি একশো জন বক্তা আলেম ওলামা নিয়ে আমাদের একটা সংগঠন আছে, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যাকে শর্টফর্মে বলা হয় ল্যাব। সে ল্যাবের আমি অবজারভারের দায়িত্ব সামলাচ্ছি। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ একটা পশ্চিমবঙ্গের পাওয়ারফুল রেপুটেড সংগঠন, আমার থেকে অনেক বয়সে ছোট, মাশাআল্লাহ, যোগ্যতা এখন আল্লাহ অনেক দিয়েছে, আল্লাহ করে ওয়াজ নাসিহাত করেছে, দেখতেও সুন্দর, মনও সুন্দর, ওয়াজও সুন্দর, মাশাআল্লাহ। ওয়াজ শুনেছেন আপনার জান ঠান্ডা হয়ে গেছে, আমাকে আর কিছু না বললেও হবে। কথা ঠিক না ভুল নাকি? না বলতে হবে কিছু? না বললে হবে তো নাকি দোয়া করে দিই হবে? তো একটু বলি, না বললে নয়, একটু বলতে হবে। বারোটা বেজে গেছে,
হুজুর গরম করতে হবে, ঠান্ডা করলে হবে না, শীতকাল গরম করতে হবে।
শীতকাল আরে বাপ রে বাপ, গরম। হ্যাঁ, মেন হচ্ছে ওয়াজ শুনে হেদায়েত হতে হবে, এইটা তাহলে ভালো কথা হলো।
হ্যাঁ, গরম করতে হবে। হ্যাঁ, ওইটাই তো গরম, ওইটাই তো
গরম করলে হবে না, গরম তো তাহলে তো পার্টি পলিটিক্সের নেতাদেরকে তুলে দেবেন, দেখবেন একদম মাইক স্টেজ সব ভেঙে ফেলবে সব একদম করে, দেখেছেন তো?
এই এই কম ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে ওই যে মসজিদ উদ্বোধন হলো, দেখেছেন? একজন নেতা উঠেছিল, শুধু এরকম ঘোরাচ্ছে, দেখেছেন? জামা কাপড় সব ঘুরিয়ে ঘুরে ফেলে দিচ্ছে। ওই হচ্ছে গরম। ওই গরম করে তো লাভ নাই। যে গরমে, যে আলোচনায়, ওয়াজে মানুষ জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষ হয়ে ঘরে চলে যাবে, তাতে লাভ আছে, তাতে লাভ আছে। গরম হয়ে ঝগড়া করতে করতে ঘরে যাবে, ও ও ওই গরমে কোনো লাভ নাই। ওটা জান্নাতের বাগান নয়, ওটা এটা জান্নাতের মাহফিল। এখানে ওয়াজ ওয়াজের মতো হতে হবে। এক ঘন্টা ওয়াজ শুনুন, এক ঘন্টা, only one hour at night, এক ঘন্টা ওয়াজ শুনবে, সারা জীবন যত নফল ভালো কাজ করেছেন তার থেকে বেশি সওয়াব পাবেন, তার থেকে ভালো কাজ আপনার হবে। এটা আমার নানা দাদুর কথা নয়, এটা স্বয়ং দোজাহানের বাদশার কথা। জোরে হবে না? তাদারিসুল ইলম, এলেমের দার্স নাও, ফিল লাইলে, রাতের বেলা, সাআতান, এক ঘন্টা। আল্লাহর নবীর হাদিস, বাবা হাদিস কখনো পুরানো হয় না, হাদিস আমাদের মনে করাতে হয়। পাঁচ ওয়াক্ত আমরা প্রত্যেকটা নামাজে সূরা ফাতিহা উম্মুল কোরআন পড়ি, কিন্তু মনে হয় কি যে কোরআন মাজিদের সূরা ফাতিহা পুরানো হয়ে গেছে বাবা? মনে হয়? হয় না। যত পড়বেন তত মজা, কিন্তু মহাব্বত, সবকিছুর ভালোবাসা দরকার, মহাব্বত দরকার, দেখবেন জীবন পাল্টে যাবে। ভাইরা আমার, এক ঘন্টা যদি রাতের বেলা কোরআন এবং হাদিস পাকের দার্সটা তুমি গ্রহণ করো, তাহলে কি হবে? আল্লাহর নবী বলেন খায়রুম মিন আহিয়াইহা, সারা জীবন যত নফল ভালো কাজ করেছো তার থেকে এক ঘন্টা ওয়াজ শোনা অনেক ভালো। জোরে হবে না? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানরা আমার, শুনে রেখে দেন বাপজি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, সেই এক ঘন্টার ওয়াজ শোনার চেষ্টা করো। আমাকে যদি আমার আল্লাহ বলিয়ে দেন, আমি সেই এক ঘন্টার ওয়াজ করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যে ওয়াজটা আপনি এক ঘন্টা শুনলেন, সারা জীবন যত নফল ভালো কাজ করেছেন তার থেকে আপনার সওয়াবটা বেশি হয়ে যাবে।
সেই এক ঘন্টার ওয়াজ আপনাকে শুনতে হবে। সেই ওয়াজটা কি? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ আর খারাপ কাজের নিষেধ। ভালো কাজের আদেশ আর খারাপ কাজের নিষেধ। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা শোনেন, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী দুনিয়ার জমিনে এলেন। বাবা, মানুষ কুসংস্কারাচ্ছন্ন ছিল, অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত ছিল। বন্ধুরা আমার, তার থেকে আরো বা আমার কম বেশি আজ থেকে দুই হাজার বছর আগে, আমার নবী আসার পাঁচশো বছর আগে এই পৃথিবীর জমিনে একজন পয়গম্বর এসেছিলেন। সেই নবীর নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ। সেই সময়তেও মানুষ অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত ছিল। তিনি মানুষকে ইসলামের দিকে আহ্বান করেছেন। হে তরুণ যুবকেরা, আজ থেকে পাঁচ হাজার বছর আগে এই পৃথিবীতে একজন পয়গম্বর এসেছিলেন। তিনি হলেন মুসলমানদের জাতির জনক। তার নাম হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। সেই জামানাতেও মানুষ অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত ছিল। তিনি মানুষকে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ আর খারাপ কাজের নিষেধ করেছিলেন। হে যুবকেরা, তার থেকে আগে হযরতে নূহ নবীর জামানা ছিল। নূহ নবীর জামানাতেও মানুষ অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত ছিল। তাদেরকে নূহ নবী ভাই আমার ন্যায়ের পথে, সত্যের পথে, ভালো পথের আদেশ দিলেন, খারাপ পথ থেকে নিষেধ করলেন। এইভাবে দেখতে দেখতে হযরতে আদম নবীর জামানাতেও আদম নবীর সন্তানদের মধ্যে থেকেও হাবিল আর কাবিলের ইতিহাস আপনাদের জানা আছে। হাবিল আর কাবিল আপনারা জানেন, এক ভাই আর এক ভাইকে হত্যা করেছিল। হযরতে আদম আলাইহিস সালাম কষ্ট পেয়েছিলেন এবং তার আওলাদদেরকে ভালো কাজের আদেশ করেছিলেন, খারাপ কাজের নিষেধ করেছিলেন। চলছে বর্তমানে আখিরি জামানায়। হে তরুণ যুবকেরা, এখন আর কোন নবী আসবেন না, এখন আর কোন পয়গম্বর আসবেন না। আল্লাহর নবী বলে দিয়েছেন, আনা খাতামান নবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। হে যুবকেরা শুনে রেখে দেন, সেই নবী না এলেও দয়ার নবী বললেন, আমি আমার পরে আর কোন নবী না এলেও আমার পরে আসবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
নবী না এলেও হাক্কানি আলেমরা আসবেন, ওলিয়া কামিলরা আসবেন, তারাই হবেন নবীদের বংশধর। জোরে হবে না? তারাই হবেন নবীদের বংশধর। নবী না এলেও নবীর ওয়ারিস আসবে, তারা এসে মানুষকে ভালো কাজের আদেশ আর খারাপ কাজের নিষেধ করবে। আমার ওয়াজ শুনে যদি দশটা মানুষ হেদায়েত হয়, এতে আমার সার্থকতা আছে, আর আপনার এই জালসা দেওয়ারও সার্থকতা আছে। এসে ওয়াজ শুনে চলে গেলাম, খাজা গরিব নওয়াজ পানির উপর দিয়ে হেঁটে হেঁটে চলে গেল, পানিতে পা ভিজল না। ওয়েস কুরুনি হুজুরের পানির উপর দিয়ে হেঁটে হেঁটে চলে গেলে পানিতে পা ভিজল না। অবশ্যই সত্য কথা, আল্লাহর ওলিদের আল্লাহ কারামাত দিয়েছে, অলৌকিক ক্ষমতা দিয়েছে। কিন্তু এই যে পানিতে পা ভিজল না শুনে আপনি বললেন মাশাআল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার। আপনি কি কোনোদিন পারবেন যে পানির উপর দিয়ে হেঁটে যাবেন পা ভিজবে না? পারবেন না। তো যেটা পারবো না সেটা আর বলে লাভ নাই, যেটা পারবো সেটা করি। সেটা কি? আমি আপনি আল্লাহ এবং রাসূলের দেখানো পথে আল্লাহর নির্দেশ, রাসূলের নির্দেশটা পালন করার চেষ্টা করি। করতে করতে যদি ইবাদত সেই জায়গায় চলে যায়, তাহলে আপনিও পানির উপর দিয়ে হাঁটলে পানিতে পা ভিজবে না। বুঝতে পারছেন? যেটা করলে কাজ হবে সেটা করতে হবে। ফালতু বকে লাভ নাই, অতিরঞ্জিত করে লাভ নাই। মোবালেগা, আরবিতে বলে মোবালেগা, এই মোবালেগা করে লাভ নাই। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, হে যুবকেরা, শুনে রেখে দিন বাবা, জেনে আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এই দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী, আর পরকালটা হলো তোমাদের জন্য চিরস্থায়ী। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমি আল্লাহ তোমাদের বলি, এই পৃথিবীতে তোমরা বেশি দিন বাঁচবে না। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর আস্বাদ গ্রহণ করবে। শুধু তাই নয়, মৃত্যুর যে সময় নির্ধারণ হয়েছে সেই সময়ের একটুও এদিক ওদিক করা হবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। বান্দা, তুমি মৃত্যুর হাত থেকে যেখানে পালাও না কেন, লোহার সিন্দুকের ভিতরে যাও, মজবুত কেল্লার ভিতরে যাও, লোহার গম্বুজের ভিতরে যাও, যেখানে যাও না কেন, ভেলোর যাও, চেন্নাই যাও, ম্যাড্রাস যাও, তুমি চলে যাও পিজি, তুমি চলে যাও এনআরএস, যত জায়গাতে যাও না কেন, মওত যদি তোমার লেখা থাকে, মওতের হাত থেকে তুমি মোটেও বাঁচতে পারবে না। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলেছে, হে দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীতে আসার আগে তুমি কোথায় ছিলে জানো? আমি আল্লাহ বলছি, ওয়াকুনতুম আমওয়াত, তোমরা ছিলে মৃত। তোমাকে কোনো সায়েন্স বললো না, কোনো বিজ্ঞান বললো না, কোনো মানুষ তোমাকে জানালো না এই পৃথিবীতে।